পরিলক্ষিত হয়নি, ওনার দাখিলকৃত সকল কাগজপত্র সঠিক আছে। এখানে উপস্থিত যারা আছেন তাদের কাছে অনুরোধ করতেছি, ওনার প্রার্থিতার বিষয়ে যদি কারো কোনো আপত্তি বা অভিযোগ থাকে তাহলে জানানোর জন্য। একইভাবে সরকারি বিভিন্ন দপ্তর সংস্থার যারা প্রতিনিধি আছেন তাদের কোনো ধরনের আপত্তি বা অভিযোগ আছে কিনা তা জানানোর জন্য অনুরোধ করছি। আমার আমাদের নিকট প্রতীয়মান হচ্ছে যে ওনার বিরুদ্ধে কোনো আপত্তি বা অভিযোগ নাই।
নেটওয়ার্কের সমস্যা।
আমরা গণপ্রতিনিধিত্ব আদেশ উনিশশো বাহাত্তরের বিধান অনুসারে তাকে তার মনোনয়নপত্রটি গ্রহণ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। উনি কি আছেন?
নামাজে সম্ভবত। নামাজে আছেন।
নামাজে গেছেন? আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমাদের ক্রমের দ্বিতীয় যে সম্মানিত প্রার্থী আছেন তিনি জনাব কলিমুদ্দিন আহমেদ। আমরা ওনার মনোনয়নপত্র পরীক্ষায় দেখেছি যে উনি তিনশো টাকার নন জুডিশিয়াল স্টাম্পে অঙ্গীকারনামা প্রদান করেননি। এটা উনিশশো বাহাত্তর সালের চোদ্দ তিনের আ অনুসারে এই ত্রুটি তাৎক্ষণিকভাবে সংশোধনের সুযোগ প্রদান করা যায়। আমরা এই সুযোগটা দিচ্ছি, উনি সাথে সাথে এই করতেছেন। তো এই পর্যায়ে ওনার যে অন্য কোনো ত্রুটি নাই, ওনার আবেদন মনোনয়নপত্র স্বয়ং সম্পূর্ণ এবং সঠিক আছে। আমরা অনুরোধ করতেছি এখানে যারা উপস্থিত আছেন তাদের কোনো আপত্তি বা অভিযোগ আছে কিনা। আমরা সরকারি বিভিন্ন দপ্তর সংস্থার প্রতিনিধিদের অনুরোধ করতেছি একইভাবে তাদের কোনো অভিযোগ বা আপত্তি আছে কিনা। আমার নিকট প্রতীয়মান হচ্ছে যে কোনো আপত্তি বা অভিযোগ নাই, মনোনয়নপত্রটি গৃহীত হল। ধন্যবাদ। এরপরের যে যিনি প্রার্থী আছেন তিনি জনাব মোহাম্মদ আব্দুল কাদির, খেলাফতে মজলিস দলের মনোনীত প্রার্থী। তার মনোনয়নপত্রে আমরা পরীক্ষা করেছি, আমাদের নিকট প্রতীয়মান হয়েছে যে মনোনয়নপত্রে কোনো ত্রুটি নাই। আমি এখানে উপস্থিত উপস্থিতিকে অনুরোধ করতেছি তাদের যদি কোনো ধরনের আপত্তি বা অভিযোগ থাকে তা উপস্থাপনার জন্য। আমি একইভাবে সরকারি বিভিন্ন দপ্তর সংস্থার প্রতিনিধিদের অনুরোধ করতেছি যদি কোনো আপত্তি বা অভিযোগ থাকে তা উপস্থাপনার জন্য। আমার নিকট প্রতীয়মান হচ্ছে যে কোনো অভিযোগ বা আপত্তি নাই। আমি জনাব মোহাম্মদ আব্দুল কাদির এর মনোনয়নপত্রটি গ্রহণ করছি।
চ্যানেল নিউজ ওয়ান।
ধন্যবাদ। এরপরের যিনি প্রার্থী আছেন জনাব মোহাম্মদ জাহাঙ্গীর আলম, জাতীয় পার্টির মনোনীত প্রতিনিধি। তিনি আমরা যে বাংলাদেশ ব্যাংকের ক্রেডিট ইনফরমেশন ব্যুরো হতে যে তথ্য চেয়েছিলাম সে তথ্যে তারা বলেছেন যে তিনি ঋণ খেলাপি হিসাবে ঘোষিত, এই কারণে এবং ভূমি উন্নয়ন করও বকেয়া আছে, এ কারণে গণপ্রতিনিধিত্ব অধ্যাদেশ উনিশশো বাহাত্তরের চোদ্দ তিন এর গ উপধারা অনুসারে ওনার মনোনয়নপত্রটি বাতিল করা হলো। ধন্যবাদ। এরপরে কথা বলবেন। এরপরে মোশাহিদ আলী তালুকদার, উনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত প্রার্থী বলে উনি নিজেকে দাবি করেছেন, কিন্তু কোন ধরনের প্রত্যয়নপত্র দাখিল করেননি, দলের মনোনয়ন নাই ওনার। এই কারণে মানে আমরা গণপ্রতিনিধিত্ব আদেশ উনিশশো বাহাত্তরের চোদ্দ তিনের গ মোতাবেক তার মনোনয়নপত্রটি বাতিল করছি। ধন্যবাদ। পরের প্রার্থী ন্যাশনাল পিপলস পার্টি জনাব মোহাম্মদ আজিজুল হক, তিনি মনোনয়নপত্রের সাথে সংযুক্ত ফর্ম বিশ এবং একুশ পূরণ করেননি এবং মনোনয়ন ফর্ম একুশে স্বাক্ষর করেননি। আপনি কি উপস্থিত আছেন? আমরা উনিশ গণপ্রতিনিধিত্ব আদেশ উনিশশো বাহাত্তরের চোদ্দ তিনের আ অনুসারে এই ত্রুটি সমূহ তাৎক্ষণিকভাবে সংশোধনের সুযোগ দিতে পারি। আপনি কি সুযোগটা নিতে চান? তাহলে পর আপনি পনেরো পনেরো মিনিটের মধ্যে এই সুযোগ এই সংশোধন করে দেন। আমাদের পরবর্তী প্রার্থী যিনি আছেন, যিনি জনাব মোহাম্মদ মিজানুর রহমান চৌধুরী, আমরা তার মনোনয়ন পত্র পুঙ্খানুপুঙ্খভাবে যাচাই করেছি। আমাদের এক শতাংশ ভোটারের যে কন্ডিশন আছে যে সমর্থন দাখিল করা লাগে, এবং সেই এক শতাংশের মধ্যে থেকে দশজন ভোটারের তথ্য যাচাইয়ের একটা বিধান আছে, আমরা সেই তথ্য যাচাই করেছি এবং প্রত্যেকে তারা বলেছেন যে তারা স্বাক্ষর করেছেন ওনার মনোনয়নপত্রে। আমাদের অন্য কোনো ত্রুটিও আমরা পাইনি আমাদের বিবেচনায়। এখন এইখানে উপস্থিত সকলকে অনুরোধ করতেছি ওনার প্রার্থিতার বিষয়ে যদি কারো কোনো আপত্তি বা অভিযোগ থাকে তা জানানোর জন্য। একইভাবে আমি অনুরোধ করছি সরকারের বিভিন্ন দপ্তর সংস্থা থেকে আগত প্রতিনিধিবৃন্দ ওনার প্রার্থিতার বিষয়ে যদি কোনো ধরনের অভিযোগ বা আপত্তি থাকে তা উপস্থাপনার জন্য। আমার নিকট প্রতীয়মান হচ্ছে যে কোনো ধরনের আপত্তি বা অভিযোগ নাই, ওনার মনোনয়ন পত্রটি বৈধ হিসাবে গৃহীত হলো। ধন্যবাদ। জনাব সিরাজুল ইসলাম, উনি স্বতন্ত্র প্রার্থী হিসাবে মনোনয়নপত্র দাখিল করেছেন।
আমরা দৈব চয়নের ভিত্তিতে ওনার যে এক শতাংশ সমর্থকের তালিকা দিয়েছেন সেখান থেকে দশটা দশজন ভোটারের ক্রম নির্বাচন করা হয়। সেই ক্রমগুলো ছিল যথাক্রমে দুই হাজার বাষট্টি, দুই হাজার পাঁচশো উনষাট, দুই হাজার পাঁচশো তেত্রিশ, দুই হাজার আটশো এক, সাতশো বারো, তিন হাজার ছয়শো তেত্রিশ, দুই হাজার ছয়শো পঁয়ষট্টি, এক হাজার চারশো তিপ্পান্ন, দুই হাজার দুইশো তিরাশি, তিন হাজার তিনশো ছাব্বিশ। এইগুলো আমরা যাচাই করি। যাচাইকালে দুই হাজার দুইশো তিরাশি, দুই হাজার দুইশো পঁয়ষট্টি নং ক্রমিকের ভোটারগণ জানিয়েছেন প্রার্থীর দাখিলকৃত মনোনয়ন ফর্মে তারা স্বাক্ষর করেন নাই। তাছাড়া দুই হাজার বাষট্টি, দুই হাজার পাঁচশো উনষাট, দুই হাজার আটশো এক নং ক্রমিকের ভোটারগণ উল্লেখিত ঠিকানায় খুঁজে পাওয়া যায় নাই এবং দুই হাজার পাঁচশো তেত্রিশ নং ক্রমিকের ভোটার বিগত পাঁচ বছর যাবৎ এলাকায় আসে না মর্মে সরজমিন তদন্তে স্থানীয়রা তদন্ত কর্মকর্তাকে অবহিত করেছেন। স্বতন্ত্র প্রার্থী প্রার্থিতার পক্ষে সমর্থ যাচাই বিধিমালা দুই হাজার এগারো এর বিধি পাঁচের লঙ্ঘনের করার কারণে গণপ্রতিনিধিত্ব আদেশ উনিশশো বাহাত্তরের অনুচ্ছেদ চোদ্দের উপদফা তিনের গ অনুসারে ওনার মনোনয়ন পত্রটি বাতিল করা হলো। ধন্যবাদ। বৈধ হয়ে ব্যাপারে থাকা লাগবে। আমরা এই সময় অনুরোধ করতেছি, আমাদের ছোট্ট আচরণ বিধিমালার একটা প্রেজেন্টেশন আছে, প্রেজেন্টেশনটা একটু মানে ধৈর্য ধরে শোনার জন্য, কারণ এটা সকলের জন্য দরকার। আপনি কি বলতে চাইছেন?
এ সুলেমান ভাই।
ইনফরমেশন
আমরা তো মানে সিআইবি বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদন অনুসারে বাতিল করছি আপনারটা। আপনার যদি কোনো কিছু থাকে আমাদের আগামীকাল বারোটার পরে সার্টিফাইড কপিটা নিয়ে যেয়ে কমিশনে আপিল করবেন, ঠিক আছে?
আমার যে বেসিস ইনফরমেশন আপনারা পাইছেন আমার দিবেন তো কাইন্ডলি।
আমরা এই তথ্যটা পাইছি সিআইবি বাংলাদেশ ব্যাংক হতে, ক্রেডিট ইনফরমেশন ব্যুরো বাংলাদেশ ব্যাংকে। ওনারা জানাইছে আপনি ঋণ খেলাপি। ওনাদের তথ্যের প্রেক্ষিতে আপনার মনোনয়নপত্রটা বাতিল করছি। আপনার যদি মনে হয় আপনার এই তথ্যটা সঠিক না, তাহলে কমিশনে আপিল করবেন। আর এর জন্য আপনার সার্টিফাইড কপি লাগবে। আপনি আগামীকাল বারোটার পরে এসে কপিটা নিয়ে যান।
Thank you so much.
ধন্যবাদ।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দুই হাজার ছাব্বিশের মনোনয়নপত্র যাচাই বাছাইয়ের এই অনুষ্ঠানে সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের এই প্রার্থীতার ক্ষেত্রে মনোনয়নের বৈধতা এবং বাতিলের সিদ্ধান্ত এসেছে। প্রার্থিতার মনোনয়নের বৈধতার পরেও আমাদের কিছু আইন এবং বিধিমালা মেনে চলতে হয় এবং এই আইন এবং বিধিমালা টি হচ্ছে রাজনৈতিক দল ও প্রার্থীর আচরণ বিধিমালা দু হাজার পঁচিশ।
এই এই বিধিমালাটি দু হাজার পঁচিশ সালের দশই নভেম্বর গেজেটে প্রকাশ করা হয়েছে এবং এখানে বেশ কিছু গুরুত্বপূর্ণ সংজ্ঞা রয়েছে যে দেয়াল, ফেস্টুন, ব্যানার ইত্যাদির ক্ষেত্রে কিরকম কোন জিনিসকে আমরা দেয়াল হিসেবে চিন্তা করবো সেটা উল্লেখ করা আছে। এবং এই ক্ষেত্রে এই আচরণবিধি যাদের ক্ষেত্রে প্রযোজ্য তাদের তারা হচ্ছেন নিবন্ধিত রাজনৈতিক দল, দলের মনোনীত প্রার্থী, স্বতন্ত্র প্রার্থী, তাদের পক্ষে কাজ করা ব্যক্তি, প্রয়োজনের ক্ষেত্রে সরকারি সুবিধাভোগী ভোগী অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি। এই আচরণবিধি মেনে চলতে হবে নির্বাচন পূর্ব সময় পর্যন্ত। এবং এখানে মূল শর্তটি হচ্ছে বিধি চার হতে বিধি পঁচিশ প্রত্যেকটি বিধিমালা অত্যন্ত গুরুত্ব সহকারে অনুসরণ করতে হবে। প্রথম যে বিধিটি রয়েছে বিধি চার, এখানে কোনো প্রতিষ্ঠান বা প্রতিষ্ঠানে চাঁদা বা অনুদান নিষিদ্ধ করা হয়েছে। এই কোনো রাজনৈতিক দল বা প্রার্থী ভোটারদের কোনো চাঁদা বা অনুদান প্রদান করতে পারবেন না, কোনো প্রতিষ্ঠান হতে কোনো সংবর্ধনা গ্রহণ করতে পারবেন না, কোনো প্রকল্প অনুমোদনের প্রতিশ্রুতি করা যাবে না বা ভিত্তিপ্রস্তর উদ্বোধন করা যাবে না। পথসভা এবং জনসভার ক্ষেত্রে আপনাদের যে নির্দেশনাটি রয়েছে তা হচ্ছে রাজনৈতিক দল বা প্রার্থীকে নির্বাচন আয়োজনের জন্য যথাযথ কর্তৃপক্ষের কাছে তার প্রচারণার যে পরিকল্পনাটি রয়েছে তা জমা দিতে হবে। জনসভার দিন, সময় এবং স্থানের অনুমতি নিতে হবে এবং অনুমতির কপি স্থানীয় নির্বাচন কমিশন অফিসে জমা দিতে হবে। তৃতীয় বিধির সাথে আমাদের রয়েছে যে কোনো পোস্টার ব্যবহার করা যাবে না এবং অপচনশীল দ্রব্য দ্বারা কোনো প্রচার সামগ্রী তৈরি করা যাবে না এবং দেয়াল বা ব্যানার, দেয়াল, গাছ, ব্যানার কোনো হ্যান্ডবিল, ফেস্টুন, ব্যানার সাজানো যাবে না এবং প্রতিদ্বন্দ্বীর কোনো যে পতাকা সামগ্রীর উপর নিজের পতাকা সামগ্রী দেওয়া যাবে না, পলিথিনের আবরণ বা পিভিসি ব্যবহার করা যাবে না। বিধির সাথে আরো রয়েছে আমাদের এই যে ব্যানারটি ব্যবহার করবেন, ব্যানারটি হবে সাদা কালো, তার যার সর্বোচ্চ আয়তন দশ ফিট বাই চার ফিট, লিফলেটটি হবে এ ফোর সাইজের এবং ফেস্টুনটি হবে আঠারো ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চি। এক্ষেত্রে প্রচার সামগ্রীতে শুধু নিজের ছবি এবং প্রতীক ছাড়া অন্য কোনো ছবি ব্যবহার করা যাবে না এবং ছবি হতে হবে অবশ্যই পোর্ট্রেট আকারে, যার সাইজ হবে ষাট সেন্টিমিটার বাই পঁয়তাল্লিশ সেন্টিমিটার এবং প্রতীকের যে প্রতীকগুলো হবে তার তিন মিটারের বেশি কোনো সাইজের প্রতীক ব্যবহার করা যাবে না এবং এক্ষেত্রে মুদ্রণকারী প্রতিষ্ঠানের নাম, ঠিকানা এবং মুদ্রণের তারিখ উল্লেখ রাখতে হবে। নির্বাচনের দিন আপনারা ভোটার স্লিপ ব্যবহার করতে পারবেন, কিন্তু ভোটার স্লিপ ভোট কেন্দ্রে চারশো গজের মধ্যে বিতরণ করা যাবে না, যার সাইজ উল্লেখ আছে বারো সেন্টিমিটার বাই আট সেন্টিমিটার। এক্ষেত্রে মুদ্রণকারী প্রতিষ্ঠানের নাম, ঠিকানা উল্লেখ থাকতে হবে। যানবাহন ব্যবহার করে কোনো মিছিল, শোডাউন জনসভা করা যাবে না এবং মশাল মিছিল কোনোভাবেই করা যাবে না। হেলিকপ্টার ব্যবহার করা যাবে না, তবে দলীয় প্রধানরা ব্যবহার করতে পারবেন। এক্ষেত্রে হেলিকপ্টার হতে কোনো প্রচার সামগ্রী নিক্ষেপ করা যাবে না এবং নির্বাচনের প্রচারণার কাজে কোনো ড্রোন, কোয়াডকপ্টার বা এই ধরনের কোনো যন্ত্র ব্যবহার করা যাবে না। দেয়ালে কোনো লিখন করা যাবে না এবং প্রতীক হিসেবে যদি আপনার জীবন্ত প্রাণী হয় সেক্ষেত্রে সেই জীবন্ত প্রাণী ব্যবহার করে কোনো প্রচারণা করা যাবে না এবং গেট তোরণ তৈরি করা যাবে না এবং পথ চলাচল বাধা সৃষ্টি করে এমন কোনো জিনিস তৈরি করা যাবে না। যে প্যান্ডেলটি তৈরি করলেও তা হতে হবে চারশো বর্গফিটের মধ্যে এবং কোনো ধরনের আলোকসজ্জা করা যাবে না এবং জনসাধারণের স্থান বা চলাচলের পথে কোনো নির্বাচনী ক্যাম্প স্থাপন করা যাবে না। প্রত্যেক প্রার্থী এক প্রতি ইউনিয়নে একটি নির্বাচনী ক্যাম্প এবং একটি কেন্দ্রীয় কেন্দ্রীয় নির্বাচনী ক্যাম্প স্থাপন করতে পারবেন। এই নির্বাচনী ক্যাম্পে কোনো ধরনের কোমল পানীয়, খাবার উপঢৌকন প্রদান করা যাবে না। বিলবোর্ড ব্যবহার করা যাবে, তবে এক্ষেত্রে বিলবোর্ডের আকার হতে হবে ষোলো ফিট বাই নয় ফিট এবং এক্ষেত্রে প্রতি ইউনিয়নে একটি এবং নির্বাচনী এলাকায় মোট বিশটির বেশি অধিক বিলবোর্ড ব্যবহার করা যাবে না এবং বিলবোর্ড যেন কোনো জনসাধারণের চলাচল বাধা সৃষ্টি না করে সে বিষয়টি খেয়াল রাখতে হবে। উস্কানিমূলক কোনো ধরনের বক্তব্য প্রদান করা যাবে না এবং মসজিদ, মন্দির, প্যাগোডাতে কোনো নির্বাচনী প্রচারণা চালানো যাবে না। সোশ্যাল মিডিয়াতে আপনাদের যে সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলো রয়েছে প্রার্থী এবং দলকে তার যে নির্বাচনী কর্মকাণ্ডে জড়িত রয়েছেন তারা সবার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট নাম, ইমেল আইডি রিটার্নিং অফিসারের কাছে জমা প্রদান করতে হবে।
চিঠিপত্র চিঠিপত্র নির্বাচন আয়োগের মনোনয়নপত্র করছেন এটা একটু শেয়ার করেন। এটা করছে কিনা মিলায় দেন মিলায়।
এক্ষেত্রে এআই এর কোনো অসৎ উদ্দেশ্যে ব্যবহার করা যাবে না, কোনো ঘৃণাত্মক, আক্রমণাত্মক, উস্কানিমূলক ভাষা ব্যবহার করা যাবে না।
অনেকগুলো চিঠি দেখালেন নির্বাচনের আগে, নির্বাচনের পরে। এই এখন এখন এবার চিঠিপত্র
মাইক বা লাউড স্পিকার একক কোনো জনসভায় তিনটির অধিক মাইক ব্যবহার করা যাবে না, তবে সাধারণ প্রচারণের কাজে আপনি মাইক ব্যবহার করতে পারবেন এবং মাইক ব্যবহারের সময় দুপুর দুইটা হতে রাত আটটা পর্যন্ত এবং মাইকের শব্দসীমা ষাট ডেসিবেলের বেশি হতে পারবে না।
কমিটির জন্য যে লাস্ট পরিপত্র দিল সেটা তো শুধু ছিল যে মনিটরিং এবং ভিজিলেন্সের জন্য।
প্রচারণা নির্বাচনের ভোট গ্রহণের যে তিন সপ্তাহ সময়ের পূর্বে কোনো ধরনের প্রচার প্রচারণা শুরু করা যাবে না। নির্বাচনী এই কাজে কোনো সরকারি যানবাহন বা প্রচার যন্ত্রের কোনো ব্যবহার করা যাবে না এবং সরকারি উন্নয়নমূলক কর্মসূচিতে কোনো কর্তৃত্ব স্থাপন করতে পারবেন না। নির্বাচনের ব্যয়সীমার কথা উল্লেখ আছে বিধি বাইশে। বিধি বাইশ অনুযায়ী ভোট যে সংসদীয় আসনে মোট ভোটার সংখ্যা প্রত্যেক ভোটার প্রতি দশ টাকা এবং সর্বোচ্চ পঁচিশ লক্ষ টাকা দুটি বার রয়েছে, যেটি বড় হয় সেটি ব্যবহার করতে হবে। এবং এক্ষেত্রে বিশ হাজার টাকার বেশি যদি কোনো অঙ্ক ব্যয় হয় তা অবশ্যই ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে লেনদেন করতে হবে। দলের ক্ষেত্রে এই অ্যামাউন্টটি পঞ্চাশ হাজার টাকা এবং কোনো বিদেশি অর্থায়নে আপনি সোশ্যাল মিডিয়াতে বিজ্ঞাপন বা প্রচারণা চালাতে পারবেন না।
ভোট কেন্দ্রে প্রবেশাধিকার রয়েছে নির্বাচন কর্মকর্তা কর্মচারী, প্রতিদ্বন্দ্বী প্রার্থী, পোলিং এজেন্ট, নির্বাচন পর্যবেক্ষক, কমিশন কর্তৃক অনুমোদিত ব্যক্তি এবং ভোটারের। এর বাইরে অন্য কেউ প্রবেশ করতে পারবেন না বা আশেপাশে ঘোরাঘুরি করতে পারবেন না। নির্বাচনী ইশতেহার ঘোষণা করতে পারবেন আপনার প্রতীক বরাদ্দ হওয়ার পর, এবং সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আপনাদের নির্বাচনী প্রচারণা শুরু করতে হবে। যেটা রিটার্নিং অফিসার বা সহকারী রিটার্নিং অফিসার এই ব্যবস্থা করতে পারেন, যেখানে একই মঞ্চে উপস্থাপন করা যাবে আপনার নির্বাচনী ইশতেহার। এবং আপনারা চাইলে গণমাধ্যমে নির্বাচনী সংলাপে অংশগ্রহণ করতে পারেন, কিন্তু ব্যক্তিগতভাবে কাউকে আক্রমণ করে বক্তব্য প্রদান করা যাবে না। নির্বাচন পূর্বে এই যে চার হতে বিধি চার হতে
দাঁড়ায় জোরে বলে দাও।
বিধি চার হতে বিধি পঁচিশ পর্যন্ত যে বিধিমালাগুলো রয়েছে, এই বিধিমালার কোনো কোনটি যদি লঙ্ঘন হয় তা নির্বাচন পূর্ব অনিয়ম হিসেবে গণ্য হবে এবং এই অনিয়মের জন্য আপনাদের যে শাস্তি রয়েছে তা প্রার্থীর ক্ষেত্রে ছয় মাসের কারাদণ্ড এবং এক দেড় লক্ষ টাকা জরিমানা বা উভয় দণ্ড প্রদান করা যাবে, যা মোবাইল কোর্টের মাধ্যমে করা যাবে, অথবা নিবন্ধিত রাজনৈতিক দল যদি কোনো আচরণবিধি ভঙ্গ করে সেক্ষেত্রে এক লক্ষ টাকা জরিমানা করা হবে। এবং এক্ষেত্রে যদি রিটার্নিং অফিসার প্রতিবেদন প্রদান করে সেক্ষেত্রে নির্বাচন কমিশন তার প্রার্থিতা বাতিল করতে পারে। সকলকে ধন্যবাদ আমার প্রেজেন্টেশনটি শোনার জন্য।
হয়েছে আপনার, আপনার কিন্তু সময় শেষ। আজিজুল হক।
মোহাম্মদ আজিজুল হক, আপনার এক মিনিট আছে। হ্যাঁ।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আমাদের আব্দুল সালাম আচ্ছা, আলহামদুলিল্লাহ অবশ্যই আমরা প্রথম আলহামদুলিল্লাহ বলে।
আর আমি আলহামদুলিল্লাহ প্রথম আছি, দশ বিশ আমাকে আলহামদুলিল্লাহ।
মানে আপনি যে বিশ ফর্ম নম্বর ফর্ম পূরণ করছেন, মানে আত্মীয় স্বজনের কাছ থেকে কোনো অর্থ গ্রহণ করবেন না, বলে দেন গ্রহণ করবো না। এরকম ড্যাট ডট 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 দিয়ে রাখলে পরে আমি বুঝবো কি করে? তখন তো দুই দিন পরে আপনি বলবেন যে এইখানে ছিল আমি লিখি নাই ভুল করতে। এটা লিখে দেন যে আপনি গ্রহণ করবেন না কোনো।
দিয়ে দিয়ে
ইমাম নিয়ে আসেন, ইমাম নিয়ে আসেন।
আবু তাহির মোহাম্মদ, শামসুর রহমান, শামসুর রহমান,
ইমাম নিয়ে আসেন, ইমাম নিয়ে আসেন।
তো আমরা গণপ্রতিনিধিত্ব আদেশ দুই উনিশশো বাহাত্তরের চোদ্দ অনুযায়ী আমরা এই মনোনয়নপত্রটি যাচাই বাছাই করেছি। আপনারা জেনেছেন যে বিশ এবং একুশ নম্বর ফর্ম পূরণ করা ছিল না এবং একুশের ফর্ম নম্বর একুশে স্বাক্ষর ছিল না। তো আমরা গণপ্রতিনিধিত্ব আদেশ উনিশশো বাহাত্তরের চোদ্দ তিনের আ অনুসারে এই ত্রুটি সংশোধনের জন্য তাৎক্ষণিক সুযোগ প্রদান করা হয়। উনি এই সুযোগটি গ্রহণ করেন এবং সংশোধন করে দিয়েছেন। অন্য কোনো ত্রুটি আমাদের পরিলক্ষিত হয়নি। আমরা উপস্থিত এখানে যারা আছেন তাদের কাছে অনুরোধ করতেছি ওনার প্রার্থিতার বিষয়ে যদি কারো কোনো অভিযোগ বা আপত্তি থাকে তা জানানোর জন্য। আমরা একইভাবে সরকারের বিভিন্ন দপ্তর সংস্থা থেকে আগত প্রতিনিধিদের নিকট অনুরোধ করছি ওনার প্রার্থিতার বিষয়ে যদি কোনো আপত্তি বা অভিযোগ থাকে তা উপস্থাপনার জন্য। আমার নিকট প্রতীয়মান হয়েছে যে কোনো ধরনের অভিযোগ বা আপত্তি নাই। ওনার মনোনয়নপত্র চোদ্দ তিনের গ অনুসারে আমরা গ্রহণ করলাম। ধন্যবাদ। এর মাধ্যমে আমরা সুনামগঞ্জের প্রতিটি আসনের মনোনয়নপত্র গ্রহণ এবং বাতিল যাচাই বাছাই করে আমরা নির্ধারণ করেছি। আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি যে আমাদের মোট মনোনয়নপত্র দাখিল ছিল উনচল্লিশটি, এর মধ্যে তেরোটি মনোনয়নপত্র বাতিল হয়েছে এবং ছাব্বিশটি গৃহীত হয়েছে। আমরা এই ঘোষণার মাধ্যমে আপনাদের সকলকে ধন্যবাদ জানাই এবং এর মাধ্যমে আমরা মনোনয়নপত্র যাচাই বাছাই সমাপ্ত ঘোষণা করছি। সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।
আপনাদেরকে সবার পক্ষ থেকে ধন্যবাদ।
ধন্যবাদ।
আচ্ছা।